পুরশুড়া শ্যামপুর উচ্চ বিদ্যালয়ে শ্যামপুর প্রগতি সংঘ ক্লাবের উদ্যোগে ছাব্বিশতম মহতী স্বেচ্ছায় রক্তদান শিবিরের শুভ উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। উদ্বোধনের পর রক্তদাতাদের সঙ্গে তিনি কথা বলেন ও সেই সঙ্গে প্রত্যেকের হাতে গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা জানান এই মহতী স্বেচ্ছায় রক্তদানে আগত প্রত্যেক রক্তদাতাকে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
ফুল দিয়ে রক্তদাতাদের বরণ করে নিচ্ছেন মাননীয় বিধায়ক বিমান ঘোষ মহাশয়। গাছের চারা বৃক্ষরোপণ করুন, সমাজ বাঁচান, বিশ্ব উন্নয়নের হাত থেকে বৃক্ষরোপণ করুন। একটি করে গাছের চারা ও গোলাপ ফুল দিয়ে রক্তদাতাদের বরণ করে নিচ্ছেন বিমান ঘোষ মহাশয়। একটি করে গাছের চারা এবং জানাই উনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন। রক্তদান জীবনদান শুরু হয়ে গেল ছাব্বিশতম বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবির। শুরু হয়ে গেল ছাব্বিশতম বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবির। একটি করে গাছের চারা চারা ও গোলাপ ফুল দিয়ে রক্তদাতাদের বরণ করে নিচ্ছেন মাননীয় বিধায়ক বিমান ঘোষ মহাশয়। সভাপতি রাজীব বিশ্বাস মহাশয় বিমান ঘোষ মহাশয়কে উপস্থিত হয়ে যাচ্ছে। সবাই একটা জোরে হাততালি, সবাই একটা জোরে হাততালি, জোরে হাততালি। শম্ভুকৃষ্ণ দাস মহাশয়কে একবার ভেতরে আসার জন্য অনুরোধ করছি। শম্ভুকৃষ্ণ দাস মহাশয়কে একবার ভেতরে আসার জন্য অনুরোধ করছি। ঠিক আছে, ওনাদের দুজন
আজকে শ্যামপুর প্রগতি সংঘের উদ্যোগে যে মহতী রক্তদান শিবির শ্যামপুর উচ্চ বিদ্যালয়ে হচ্ছে, সেই মহতী শিবিরে আমি এখানে উপস্থিত হয়েছি। ছাব্বিশ বছর ধরে এই রক্তদান শিবিরের যে কাজ, সমাজের ভারসাম্য রক্ষার কাজ এখানে চলছে। আগামী দিনেও এই ক্লাব বিভিন্ন মানুষের পাশে থাকে, সমাজের পাশে থাকে, গত দিনও আমরা লক্ষ্য করেছি। তো যে সমস্ত ক্লাবের সদস্য তারা মারা গিয়েছেন, নেই আজকে, তাদের স্মৃতির শান্তি কামনায় এই রক্তদান শিবির, এই রক্তদান শিবিরের দীর্ঘায়ু কামনা করি।
ফুল দিয়ে রক্তদাতাদের বরণ করে নিচ্ছেন মাননীয় বিধায়ক বিমান ঘোষ মহাশয়। গাছের চারা।